Power bank, battery pack, light, solar charger system, meter, ক্যামেরা ব্যাটারি প্যাক, তো সব কিছুই এটা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হাজির হলাম bd made চ্যানেলের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো রিসেন্টলি আমার একটা ব্যাটারি প্যাক লাগবে, যার মধ্যে থাকতে হবে 12 ভোল্ট আউটপুট, লাইট, DSLR ক্যামেরার এক্সটার্নাল ব্যাটারি এবং পাওয়ার ব্যাংক। এই ব্যাটারি প্যাকটা চার্জ হবে শুধুমাত্র মোবাইল ফোনের চার্জার এবং সোলার সিস্টেমের মাধ্যমে। এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে পারে এরকম ব্যাটারি প্যাক বাজারে পাওয়া যাবে না। সেজন্য আমার কাছে কিছু লস প্রোডাক্ট আছে, যেমন এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা যখন ক্রয় করলাম তখন দেখছি যে ভালো, কিন্তু তো বাসায় যখন ল্যাপটপটা নিয়ে আসলাম এক সপ্তাহের মতো আমি চালাতে পারছি, কিন্তু তারপর এটা হঠাৎ করে ড্যামেজ হয়ে গেছে মাদারবোর্ডটা। তো যখন রানিং ছিল তখন একটা বিষয় ভালো পেয়েছিলাম যে তো এটার ব্যাটারি ব্যাকআপটা পেয়েছিলাম প্রায় 2.5 থেকে 3 ঘন্টা। তো এর জন্য এই ব্যাটারি প্যাকটাকে খুলে, এই ল্যাপটপের ব্যাটারি প্যাকটা খুলে, এবং এর সাথে আরও একটি ব্যাটারি প্যাক আছে আমার কাছে, এখানে 3টা ব্যাটারি সেল আছে এবং এটার ভিতরে কয়টা আছে আমি জানি না, এটা খুললে তারপরে বলতে পারবো। তো এই দুইটা ল্যাপটপের ব্যাটারি প্যাকের সেল দিয়ে আমি পূর্ণাঙ্গ একটা ব্যাটারি প্যাক তৈরি করব। তো একটি পাওয়ার ব্যাংক সার্কিট বোর্ড এটা লাগবে। তো ছোটো আকারে একটা সোলার নিয়েছি, তো আরেকটা Cob LED নিয়েছি। এই সবগুলোকে সেট করব পুরাতন একটা ইউপিএস এর ব্যাটারির কেসিংয়ের ভিতর। তো আমার চ্যানেলের নিয়মিত দর্শক যারা আছেন তারা জানেন যে একটা নষ্ট জিনিসকেও সর্বোচ্চ ব্যবহার কিভাবে করতে হয় সেই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করে থাকি। bd made চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটি লাইক দিয়ে রাখুন। সেই ক্ষেত্রে সবার আগে সর্বশেষ ভিডিওটির আপডেট পাবেন। তো চলুন সেই বিষয়টা দেখি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার যে ব্যাটারি প্যাকটা প্রয়োজন এটি তৈরির জন্য এই জিনিসগুলো ছাড়াও আরও লাগবে তিনটি 6 পিনের স্লাইড সুইচ। দেখুন এগুলো লাগবে তিনটি, এবং একটি 3.5 মিলিমিটার সকেট, ভালো মানের তার। তো এছাড়াও যদি কাজের প্রয়োজনে আরও কিছু প্রয়োজন হয় সেগুলো আমি দেখিয়ে বলে দেওয়ার চেষ্টা করব বা স্ক্রিনে দেখিয়ে দিব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। এগুলোর প্রয়োজন নেই এখন। তো প্রথমে যে কাজটা করব, এই ব্যাটারির ক্যাসিংটার ভিতর থেকে ব্যাটারির প্লেটগুলোকে ফেলে দিব। তো এর জন্য যা করতে হবে, এটাকে কাটতে হবে। উপরের ভাগে একটা জোড়া দেখা যাচ্ছে, এই জোড়া সোজাসুজি কাটতে হবে। তো যদি চেষ্টা করি যে এটা খোলার জন্য, তো এটা খুলবে না, এটা এমনভাবে আটকানো আছে, তো এটা এমনভাবে আটকানো আছে এটা খুলবে না। তো এই ব্যাটারিটা অবশ্য ভালো আছে। তো এই ব্যাটারিটা আমি যদি পরীক্ষা করে দেখি, ভোল্টেজটা ঠিকই দেখাবে, কিন্তু ব্যাকআপ পাই না বেশিক্ষণ। তাহলে দেখতে পাচ্ছি যে ভোল্টেজ ব্যাটারিটা ঠিক আছে, মানে 12 ভোল্ট দেখাচ্ছে, কিন্তু এটা খুব বেশিক্ষণ ব্যাকআপ দেয় না। কম সময় ব্যাকআপ দেওয়ার জন্যই এই ব্যাটারিটার পরিণতি খুব খারাপ হবে। ছোটোবেলায় একটা কাজ করতাম, কোনো ব্যাটারি পেলে এটাকে উপরে আগে খুলতাম, খুলে এখানে দেখুন 6টি পয়েন্ট আছে, যেহেতু এটা 12 ভোল্টের ব্যাটারি, 6 ভোল্টের হলে 3টি থাকতো। এর ভিতর আবার পুনরায় লিকুইড অ্যাসিড দিতাম। লিকুইড অ্যাসিড দিয়ে যখন আবার চার্জ দিতাম তখন চার্জটা একটু বেশিক্ষণ টেকসই হতো, সেক্ষেত্রে ব্যাটারিটা কিছুটা ইমপ্রুভ হতো। বর্তমানে এরকম অনেক অনেক ভিডিও আছে যেই ভিডিওগুলোর মধ্যে সলিড অ্যাসিড ব্যাটারিগুলোর লিকুইড অ্যাসিড দিয়ে চার্জ দিয়ে দেখানো হয়ে থাকে। আসলে এগুলো কিন্তু খুব বেশি টেকসই হয় না, লং টাইমের জন্য এগুলো চলে না। গ্রাইন্ডার দিয়েও কাটতে পারি, আমি হেক্সোফ্রেন দিয়ে কাটছি যাতে সঠিক কাটতে পারি। এই ব্যাটারিটার ভিতরে যেহেতু অ্যাসিড আছে সুতরাং গ্লাস পরে নিরাপত্তা নিশ্চিত করে নিব। তো আপনারা যখন এইভাবে যদি কোনো ব্যাটারি প্যাক তৈরি করতে যান তাহলে এই ব্যাটারিগুলো ব্যবহার না করার অনুরোধ রইল, অন্য কোনো ক্যাসিং হিসেবে অন্য কিছু ব্যবহার করতে পারেন। ওকে, সাদা যেই এগুলো দেখতে পাচ্ছেন সেপারেটর, এগুলোর মধ্যে কিন্তু অ্যাসিড যুক্ত আছে। তো আলাদা পলি ব্যাগে এটা রাখবো, তারপর এটাকে ওয়াশ করব। তো শুধু চারপাশের যে এগুলো আছে সেগুলো রাখবো এবং মধ্যেরগুলো সব বাদ দিয়ে দিব। প্রিয় দর্শক মণ্ডলী, একবার যুদ্ধ করে এটাকে খুলেছি, এখন আবার যুদ্ধ করতে হবে এই ব্যাটারি, ল্যাপটপের ব্যাটারি প্যাকটা খোলার জন্য। ভালোই ভালোই খুলতে পারলেই হলো। ল্যাপটপের ব্যাটারি প্যাকগুলো খোলা অনেকটাই কঠিন, ইন্টারনাল গার্ড দিয়ে আটকানো থাকে, সেজন্য এগুলোকে খোলা অনেকটাই কঠিন। ভিতরে সেলগুলো যাতে ড্যামেজ না হয় সে বিষয়টাও লক্ষ্য রাখতে হবে। তো যেহেতু এটাকে আর পুনরায় সেটিং করব না এই ব্যাটারি প্যাকটাকে, তাই এটাকে ভেঙেই খুলে ফেলতেছি। যদি পুনরায় সেটিং করতাম তাহলে কিন্তু আস্তে আস্তে সময় নিয়ে খুলতাম এটাকে। ইতিপূর্বে দুইটা ভিডিওতে দেখিয়েছি ল্যাপটপের ব্যাটারি কীভাবে মেরামত করা যায় বা ল্যাপটপের ব্যাটারি দিয়ে অন্য আরেকটা কাজ করেছি। তো দেখতে পাচ্ছি এই ব্যাটারি প্যাকটার মধ্যে 6 সেল ব্যাটারি আছে। এই সেলগুলো যদি পরীক্ষা করে দেখি তাহলে দেখতে পাবো 4, 8, 12। এগুলো হচ্ছে হিট সেন্সর। ব্যাটারির মধ্যে প্লাস্টিকের যে গার্ডগুলো ছিল সবগুলো কিন্তু একদম ভেঙে ফেলেছি। তো এখন সাইড দিয়ে দেখুন কিছুটা পরিমাণ আটকে আছে, বাটলের সাহায্যে একদম মসৃণ করে ফেলবো। তো এটাকে যতটুকু সম্ভব পরিষ্কার করে নিয়েছি যাতে করে স্পেসটা ঠিক পাওয়া যায়। এই 3টা এবং এই 6টা, টোটাল 9টা ব্যাটারি সেল এই ক্যাসিংটার ভিতরে কিভাবে সেট করতে পারি। তো আমরা জানি একাধিক ব্যাটারি সেল যদি একসাথে যুক্ত করতে হয় সেক্ষেত্রে BMS এর প্রয়োজন হয়, মানে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম সার্কিটের প্রয়োজন হয়। তো যেহেতু এটি একটি ভালো ল্যাপটপের ব্যাটারি, সুতরাং এর মধ্যে যে একটা BMS circuit যুক্ত আছে এটাও কিন্তু ভালো। এই ব্যাটারি প্যাকের মধ্যে কিন্তু এই সার্কিটটা ভালো নয়। তো এখানে এই সেলগুলো যাতে করে এই ক্যাসিংয়ের ভিতর সেট করতে পারি সেজন্য আলাদা করে নিব এবং এখান থেকে এই সেলগুলোকে আলাদা করে ফেলবো।
দেখতে পাচ্ছেন বাল্বটা খুব পাওয়ারফুলি জ্বলতেছে। দেখুন এই ব্যাটারি দিয়েও বাল্বটা জ্বলতেছে, কিন্তু কম চার্জ নেই। এই ব্যাটারি প্যাকটা যে সম্পূর্ণ ঠিক আছে তার প্রমাণ চলুন দেখি। এই ব্যাটারি প্যাকটাও কিন্তু এসপি ব্র্যান্ডের, আর এই ল্যাপটপটাও কিন্তু এসপি, যেই কারণে এটা খুব সহজেই মিলতেছে। সেট করে দিব, দেখতে পাচ্ছেন ল্যাপটপটা কিন্তু অন হয়েছে। দেখুন এই ব্যাটারিটা যুক্ত করার পরে ল্যাপটপটা কিন্তু একদম কাজ করতেছে। তো যদিও এটা এই মডেলের না, তা বলতেছে না। তো যাই হোক, তো আপনাদেরকে দেখালাম যে ব্যাটারি প্যাকটা যে ঠিক আছে। পরে একটা BMS circuit এর সাথে যুক্ত করে নিব। তো এখন এটাকে খুলে ফেলছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন যে কাজটা করব, তো এখান থেকে প্রত্যেকটা ব্যাটারি সেল আলাদা করে ফেলবো। এই যে ব্যাটারি কানেকশন রেবনের সাথে স্পট ওয়েল্ডিং করে যুক্ত আছে। তো আমার একটা স্পট ওয়েল্ডিং তৈরি করতে হবে। অনেকে রিকোয়েস্ট করতেছে একটা স্পট ওয়েল্ডিং তৈরি করার জন্য, তো আমারও একটা প্রয়োজন, তো খুব শীঘ্রই দেখানোর চেষ্টা করব। 6টা ব্যাটারি সেল দুইটা করে প্যারালাল কানেকশন করে 3টা সেল তৈরি করা হয়েছে। এই 3 সেলের সাথে প্রত্যেকটার সাথে একটা করে এই যে ব্যাটারি আছে, এই ব্যাটারিগুলো একটার সাথে যুক্ত করে দিব। সেই হিসেবে এখানে 9টা সেল থাকবে। তো দেখুন, তো এখানে দুইটা ব্যাটারি অলরেডি প্যারালাল কানেকশন করা আছে, এর সাথে আরও একটি করে ব্যাটারি যুক্ত করব। নেগেটিভ এবং পজিটিভ লুপ ওয়্যার বাহির করেছি। তো এখন এই ক্যাসিংটার মধ্যে সুবিধাজনক অবস্থায় ভরার জন্য এটাকে ভাঁজ দিয়ে এভাবে যদি ভরার চেষ্টা করি তাহলে দেখুন খুব সুন্দরভাবে এই ক্যাসিংটার ভিতর সেট হয়ে যাচ্ছে। পাওয়ার ব্যাংক সার্কিটটা এভাবে বসাতে হবে। তারপর যেই জায়গাটুকু আছে সেখানে আমি এই সুইচগুলো বসিয়ে দিব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে আরও কিছু ফিচার অ্যাড করতে যাচ্ছি, যেমন একটি ভোল্ট এম্পিয়ার মিটার। তো টোটাল প্রক্রিয়াটাই হচ্ছে এরকম, যার যার জায়গা অনুযায়ী খাঁজ কেটে নেব। ব্যাটারি ক্যাসিংটার এখানে কেটে নিয়েছি এই অংশটুকু এই এলইডির মাপ অনুযায়ী। তো এই লাইটটির জন্য, এই এলইডি লাইটের জন্য এখানে একটি পাওয়ার সুইচ ব্যবহার করব। দেখুন একটি ডিজিটাল অ্যাবি মিটার এর সাথে সংযুক্ত করব। এখানে এই তিনটা স্লাইড সুইচ মূলত এখানে যুক্ত করব। তো এটা হচ্ছে পাওয়ার ব্যাংকের ডিসপ্লে যে গার্ডটা আছে সেটা। তো এই সবগুলো একসাথে যুক্ত করে তারপর কানেকশন করছি। দেখতে পাচ্ছি এলইডিটা কিন্তু ক্যাসিং থেকে অনেকটা বড়, তো এখানে যথেষ্ট পরিমাণ জায়গা আছে দুই পাশে, তো অনেকটা কেটে ফেলে দিতে পারবো। তো সেই অনুযায়ী কেটে ফেলে দিব। আসলে এভাবে কাটা ঠিক না। তো এই অংশটা সম্পূর্ণ কেটে নিয়েছি। তো আশা করি এলইডিটা এখনো ঠিক আছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এটি একটি 3 ভোল্টের Cob LED লাইট। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি 25 এম্পিয়ারের BMS circuit. এই BMS সার্কিটটা ব্যাটারি সেলগুলোর সাথে সংযুক্ত করব। তো এটা হচ্ছে কমন 3.7 ভোল্ট, 7.4 ভোল্ট, 11.1 ভোল্ট, 3S মানে 3 সিরিজ ব্যাটারি কানেকশান এর সাথে যুক্ত করতে হবে। সেই হিসেবে এই BMS সার্কিটটা ব্যাটারি প্যাকের সাথে সংযুক্ত করে ফেলছি। পাওয়ার ব্যাংক সার্কিটের মধ্যে একটা পুশ সুইচ যুক্ত আছে। এই সুইচটা যদি এখানে সেট করি তাহলে কাজ করবে না, সুতরাং এই স্থলে অন্য আরেকটা পুশ সুইচ যুক্ত করেছি যাতে করে উপর দিয়ে কাজ করাতে পারি সেজন্য। যখন এই পাশে রাখবো তখন এই ব্যাটারি সেলগুলো থাকবে প্যারালাল কানেকশান। প্যারালাল কানেকশান করা থাকলে থাকবে 3.7 ভোল্ট এবং মধ্যে অফ, এবং এই সাইডে যখন রাখবো তখন এগুলো তিনটা ব্যাটারি প্যাক সিরিজ কানেকশান হবে, সেই ক্ষেত্রে হবে 11.1 ভোল্ট। তো এখন BMS circuit এবং ব্যাটারি সেলগুলো একসাথে কানেকশান করব। তো এটা কিভাবে কানেকশান করব তার প্রপার একটা ডায়াগ্রামের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন যদি আপনি তৈরি করতে চান। এই ডিজিটাল অ্যাবিমিটারটাও এখানে সেট করে দিব। এই সকেটটা দিয়ে 7 ভোল্টের মতো বাহির হবে DSLR ক্যামেরার জন্য। এখানে তিনটা ব্যাটারি প্যাকে 6টি নেগেটিভ পজিটিভ ওয়্যার আছে, দেখতে পাচ্ছেন। এই 6টি নেগেটিভ পজিটিভ যুক্ত করব। এখানে যেই সোলারের নেগেটিভ পজিটিভ লাইনটা সরাসরি যুক্ত করে দিব পাওয়ার ব্যাংকের যে চার্জিংয়ের পোর্টটা আছে সেই চার্জিং পোর্টের সাথে। সোলার প্যানেলটা দেওয়া হয়েছে, এটা খুবই ছোট, যে কারণে খুব বেশি চার্জ হবে না, তবে না হওয়ার থেকে ভালো। এরকম যদি আপনারা তৈরি করতে চান সেই ক্ষেত্রে খুবই সতর্কতার সাথে কানেকশান করতে হবে। যদি কানেকশান এখানে ভুল হয় সেই ক্ষেত্রে কিন্তু একদম আগুন লেগে পুড়ে যাবে সব কিছু। BMS এবং সুইচের মধ্যে যাতে করে কোনো শর্ট না হয় সেজন্য পেপার দিয়ে দিব।
তো অধিক নিরাপত্তার জন্য এখানে আরও একটি লেয়ার দিয়ে দিব, যাতে করে কানেকশন কোনো মতেই শর্ট না হয়। দেখতে পাচ্ছি ব্যাটারিটি একটু নাড়াচাড়া করতেছে, সুতরাং এর ভিতর ফোম দিয়ে দিতে হবে। এই এলইডি লাইট এবং পাওয়ার ব্যাংক এই দুইটাতে যেহেতু ব্যাটারিগুলো প্যারালাল কানেকশন করা, সুতরাং আমি তিনটা ব্যাটারি দিয়ে সেল দিয়ে চালাতে পারবো, 6টা দিয়েও চালাতে পারবো, 9টা দিয়েও চালাতে পারবো, কোনো সমস্যা নেই। ভিতরের ব্যাটারি সেলগুলো যাতে বেশি নাড়াচাড়া না করতে পারে বা ফিক্সড হয়ে থাকে সেজন্য এর ভিতর ফোম দিয়ে দিচ্ছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই হলো আমার power bank, battery pack, light, solar charger system, meter, camera battery pack, তো সব কিছুই এটা। তো এখন এটিকে ফাইনালি পরীক্ষা করে দেখব সব কিছুই চলে কিনা। তো প্রথমে দেখব লাইটটা চলে কিনা। তো এখন সুইচগুলো সব অফ আছে, অন করছি। পাওয়ার ব্যাংক সাইডটা অন হয়েছে, চার্জ আছে 70% এবং আউট দেখাচ্ছে। এবার যদি লাইটের সুইচটা দিই, দেখুন লাইট চলতেছে। দেখুন লাইটটা কিন্তু প্রচুর আলো দিচ্ছে, যেহেতু এখন দিনের বেলায় প্রচুর আলো দিচ্ছে। তো রাত্রে হলে এটা প্রায় 100 ওয়াটের মতো, তো এর মধ্যে আসলে তাকানো যায় না এরকম লাইট। তারপর দেখার চেষ্টা করবো পাওয়ার ব্যাংক। এখানে ইউএসবি প্লাগ ইন করব, প্লাগ ইন করলাম। এবার যদি আমার ফোনটিতে চার্জ দেওয়ার চেষ্টা করি, দেখুন চার্জ হচ্ছে। এবার দেখবো ব্যাটারি প্যাকটা কি চার্জ হয় কিনা। দেখতে পাচ্ছি চার্জ হচ্ছে। দেখুন ইন যেটা আছে এটা ব্রিদিং করতেছে, তার মানে চার্জ হচ্ছে। দেখুন এই সুইচগুলো যদি অফ করে দেই তাহলে কিন্তু চার্জ হবে না। এই সুইচগুলো পাওয়ার ব্যাংকের এদিকে রাখতে হবে, তাহলে কিন্তু চার্জ হবে ব্যাটারি প্যাকটা। চাইলে আমি একটা একটা ব্যাটারি করে চার্জ করতে পারি, চাইলে আমি সবগুলো ব্যাটারি একসাথেও চার্জ করতে পারি। যে সুইচটা আমি অন রাখবো সেই ব্যাটারি প্যাকটা চার্জ হবে। তো চার্জিং হিসেবে আবার এখানে সোলার সিস্টেম যুক্ত আছে, তো এটা দিয়ে মোটামুটি চার্জ হবে, খুব বেশি না হলেও মোটামুটি হবে। এখন দেখুন সবগুলো সুইচ যদি আমি এই পাশে করে দেই অফ থেকে, তাহলে দেখুন সুইচটা অন করলে এখানে 11.6 ভোল্ট দেখাচ্ছে, তার মানে এই এখান দিয়ে এখন ভোল্ট আউট হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে ভোল্টেজ কিন্তু আউট হচ্ছে। মানে এইভাবে আমি ব্যাটারি প্যাক হিসেবে ব্যবহার করতে পারবো। তো লোড হিসেবে এখন যদি কিছু ব্যবহার করি তাহলে দেখুন দেখতে পাচ্ছেন এম্পিয়ার দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন 3.21 এম্পিয়ার এটা লোড নিচ্ছে। এই যে ব্যাটারি প্যাকটা হচ্ছে 7.5 এম্পিয়ারের, 9টা ব্যাটারি সেলে মিলিয়ে দেখুন এটা চলতেছে। এবার যদি কাটার চেষ্টা করি এবং যদি এই সুইচগুলো অফ করে দেই, দেখুন অফ হয়ে যাচ্ছে। আবার সুইচটা অন করলে যতক্ষণ পর্যন্ত আমি BMS সার্কিটটা অন না করব, দেখুন এখানে BMS circuit on করার একটা সুইচ রেখেছি, তো এটা দিয়ে BMS circuit on করা যাবে। দেখুন যখনই পুশ করা হবে তখনই কিন্তু এখানে ভোল্টেজটা আউট হবে, অন্যথায় আউট হবে না। তো BMS circuit যুক্ত করার পর ব্যাটারিটা কতটুকু প্রটেক্ট করছে তো করতেছে দেখুন, এখন ভোল্টেজ আছে এবং এদিক দিয়েও কিন্তু আউট হচ্ছে, এদিক দিয়ে কিন্তু আউট হচ্ছে। এমত অবস্থায় যদি কোনো কারণে শর্ট হয়ে যায় তাহলে দেখুন, দেখতে পাচ্ছেন একদম কিন্তু ভোল্টেজ কাট হয়ে গেছে। এখানে দেখুন ভোল্টেজটা কিন্তু একদম কাট হয়ে গেছে, কোনো ভোল্টেজ শো করতেছে না যতক্ষণ পর্যন্ত আমি আবার সুইচ পুশ করব। এখানে দেখুন আরেকটা বিষয় দেখতে পাবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে দেখুন 24 ভোল্ট দেখাচ্ছে, মানে 23.7 ভোল্ট দেখাচ্ছে। এখানে যে কত ভোল্ট আউট হইতেছে তাও পরীক্ষা করে দেখতে পাবো। দেখুন নেগেটিভে নেগেটিভ, পজিটিভের সাথে পজিটিভ যদি যুক্ত করে দেই, দেখুন 23.56 ভোল্ট এরকম দেখাচ্ছে। তার মানে আমি যে কোনো কিছুর ভোল্টেজও পরীক্ষা করতে পারবো, মানে একটা ভোল্ট মিটার হিসেবে কাজ করতেছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট এখনও বাকি। আমি দেখুন একটা DSLR camera দিয়ে এই ভিডিওটা শ্যুট করতেছি। এই ক্যামেরাটা আমি এখন এই ব্যাটারি প্যাকের সাহায্যে চালাবো।
তো দেখুন, এটা হচ্ছে আমার ব্যাটারি প্যাক, আর এটা হচ্ছে DSLR camera Canon 600D। এই ক্যামেরাটা আমি দীর্ঘদিন যাবৎ এক্সটার্নাল ব্যাটারি দিয়ে ব্যবহার করি। দেখুন, ইন্টারনাল যে ব্যাটারিগুলো সেগুলো আসলে খুব বেশিক্ষণ ব্যাকআপ দেয় না। তো যেহেতু আমার লং টাইম ভিডিও রেকর্ডিং করতে হয়, সুতরাং এক্সটার্নাল ব্যাটারি ছাড়া আমি রেকর্ডিং করতে পারি না। তো এভাবেই দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতেছি। তো এখন এই ব্যাটারি প্যাক দিয়ে আমি এই ক্যামেরাটা চালাবো। দেখুন, ক্যামেরার ব্যাটারিটা খুলে দেখাচ্ছি, এই যে। তো এটা হচ্ছে আমার ক্যামেরার ব্যাটারি। এই ব্যাটারি থেকে জাস্ট লাইনগুলো আমি এখান দিয়ে তার দিয়ে বাহির করে, তো এখানে একটা পিন যুক্ত করে এই সকেট থেকে লাইনটা বাহির করে ফেলেছি। তো ব্যাটারি প্যাকটা আমি এভাবে রাখবো, এমত অবস্থায় রাখবো। এবার এখানে আমি এই ক্যামেরার যেই পিনটা আছে, ক্যামেরার ব্যাটারি লাইনটা আমি এখানে যুক্ত করব। দেখুন যুক্ত করেছি। এবার যদি ক্যামেরাটা অন করি তাহলে অবশ্যই চলার কথা।
দেখুন ক্যামেরাটা অন হয়ে গেছে। দেখুন ক্যামেরাটা কিন্তু অন হয়েছে। খুবই ইন্টারেস্টিং একটা বিষয় না? তো এই ব্যাটারি প্যাকটার মধ্যে আমি সব কিছু সুবিধা পাচ্ছি। যারা ইলেকট্রনিক্স নিয়ে কাজ করেন তাদের জন্য এমন একটা ব্যাটারি প্যাক খুবই প্রয়োজন। তো আমারও অনেক প্রয়োজন, যেই কারণে আমি এটাকে তৈরি করে নিয়েছি। ক্যামেরাটা কিন্তু চলতেছে। তো এখন ভিডিও রেকর্ডিং শেষ। এবার যদি এটাকে খুলে ফেলি তাহলে দেখুন কি হয়, দেখতে পাচ্ছেন ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেহেতু এখন রাত, অনেক অন্ধকার দেখা যাচ্ছে, তো এবার যদি আমার তৈরিকৃত যে ব্যাটারি প্যাকের সাথে একটা লাইট যুক্ত করেছি এলইডি, সেটি অন করি তাহলে দেখুন, তো দেখতে পাচ্ছেন এটার আলোটা দেখতে পাচ্ছেন, যার মধ্যে আসলে তাকিয়ে থাকা যায় না। তো যেহেতু এটা দিয়ে ডিএসএলআর ক্যামেরা চালানো যাবে এবং তো চাইলে এটাকে ভিডিও লাইট হিসেবেও ব্যবহার করতে পারি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে ব্যাটারি প্যাকটা তৈরি করলাম, এই ব্যাটারি প্যাকটির মধ্যে যেই প্রোগ্রামগুলো যুক্ত আছে তা নিঃসন্দেহে বলা যায় একের ভিতর অনেক কিছু। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিও অথবা BD made channel সম্পর্কে আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন। আমার ভিডিওগুলো দেখে আপনারা অনেকেই চান আমার সাথে বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে বা জানাতে, সেই ক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে একটি মোবাইল নাম্বার এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেই মাধ্যম ব্যবহার করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে, সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।